পরিচিত একটা ছোট ভাই। এটা হচ্ছে নতুন।
ভাই ওয়ারেন্টি গ্যারান্টি আছে নাকি? দেখে তো ভালোই মনে হচ্ছে।
মামুন, এই মালের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিছুই নাই, তবে তোমার লেগে আমি এক সপ্তাহের গ্যারান্টি দিলাম, কিন্তু মাল ভালো হবে। ছয় মাস এক বছরে এই মালটা কিছুই হবে না।
আচ্ছা ভাই, এটার দাম কত ভাই?
এই মাল তো নয়শো টাকা বিক্রি করি, তোমার লেগে আটশো টাকা রাখবো। নিয়ে যাও, নিয়ে যে ইউজ করো।
ভাই তাহলে এটা প্যাকেট করে দেন।
টাকাটা দাও মামুন।
এই নেন ভাই, আমি আটশো টাকায় আনছিলাম।
আচ্ছা ঠিক আছে, ধরো।
আচ্ছা ভাই আসি তাহলে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে যাও। আচ্ছা আইসো মামুন।
ধেত তেরিকা, কপালটাই খারাপ।
কি অবস্থা নয়ন, চেঞ্জ করে দিছে?
আনা সোহাগ ভাই চেঞ্জ করে দেয় না তো আমারে।
শোনো নয়ন, এগুলা ইলেকট্রিক মাল কেউ গ্যারান্টি দেয় না, আর এগুলা নষ্ট হইলে কেউ ফেরত দিতে চায় না, কারণ এইসব মালের কোম্পানি থেকে গ্যারান্টি ওয়ারেন্টি নাই। যদি এটা ঠিকও করে দিত তাহলে এটা চল।